মাঝে মাঝে আসে বসি, তাই আজকে আপনাদেরকে দেখাবো জায়গাটা কতটা সুন্দর। বিকেলের টাইমে যে নদীর পাড় কতটা সুন্দর হয় সেই জিনিসটা আপনারা দেখতে পারবেন। এইটা হলো দেখেন নদীর পাড়। আর এই যে যে নদীটা দেখছেন এটা হলো নবগঙ্গা এবং মধুমতি নদী। ওই সামনের দিকে মধুমতি এবং এইটা হলো নবগঙ্গা। আর এই পাশে দেখেন কতটা সুন্দর জায়গা, জেলেদের নৌকা আছে বাঁধা সারি সারি, ওই পাশে জেলেদের নৌকা ভরা। ওই দেখেন নদীর ভিতর মাছ ধরছে, ঠিক আছে। এই জায়গায় বসে আপনি জেলেদের মাছ ধরা দেখতে পারবেন, বা টাটকা যে মাছগুলো সেগুলো জেলেরা যখন ধরে সেই জিনিসগুলো আপনারা দেখতে পারবেন। খুবই চমৎকার একটা প্লেস। আর বিকেলের টাইমে এখানে অনেকেই এসে বসে, কারণ এটা খোলামেলা একটা জায়গা। পিছনে দেখেন মাঠ, ফাঁকা জায়গা, খুবই চমৎকার একটা ভিউ আছে এখানে। সেজন্য মানুষ সকাল বিকেলবেলা টাইমে এখানে অনেকে আসে বসে, ওই পাশ দিয়ে অনেকেই লোকজন আছে। খুবই সুন্দর একটা জায়গা। আর যেহেতু জায়গাটা ফাঁকা, সেহেতু নদীর যে হাওয়া, এই হাওয়াটাও খুবই চমৎকার। আর বিকেলের টাইমে যেহেতু এখানে রোদ থাকে না, ফাঁকা জায়গা, তখন এখানে অনেকেই আসে, এই মাছ ধরা দেখে জেলেদের। আপনি এখানে বসে জেলেদের মাছ ধরা দেখতে পারবেন। সামনে দেখছেন যে ওই দেখেন ওই জায়গাতে জেলেদের নৌকা ভরা, ওই দিক যাবো আপনাদেরকে দেখাবো, চলুন।
আরো ধারের থেকে যদি নেওয়া যায়।
সারি সারি জেলেদের নৌকা বাঁধা আছে দেখেন। আর ওই যে নদীর মাঝে দেখেন জেলেরা মাছ ধরছে, কতটা সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পারবেন গ্রামের এইসব নদীর পাড়ে আসলে। আর এটা হলো নড়াইল জেলার মহাজন বাজারের নবগঙ্গা নদীর পাড়। খুবই সুন্দর একটি জায়গা, আপনারা আসতে পারেন, এখানে ঘুরে আসতে পারেন, নদীর পাড়ে বসতে পারেন। কতটা সুন্দর যে নদীর পাড়ের ভিউটা আপনারা সেটা দেখতে পারবেন। এখানে সারি সারি জেলেদের নৌকা বাঁধা আছে। এই নৌকাগুলো তারা রাতের বেলা যায়, বিকালের টাইমে বের হয়, সকালের দিকে বের হয়। খুবই সুন্দর একটা ভিউ।
এই সেই নদী, নবগঙ্গার তীর। ওই যে জেলে ভাইরা মাছ বলছিল, দুই জেলে ভাইরা বলা বলি করছিল আর কি, যে আর কিছুদিন পরে নাকি বড় বড় মাছ পাওয়া যাবে। মানে নদীর পানিটা এখনো তো ঘোলা হয় নাই, ঘোলা কম, ঘোলা হলেই মাছের উৎপাত বেড়ে যাবে। তখন হয়তো দেখাতে পারবো আপনাদের এই নদী থেকে কি কি মাছ পাওয়া যায়।
খুবই চমৎকার একটা ভিউ।
সুন্দর, মন ভালো করে দেওয়ার মতন একটা জায়গা। 2 মিনিট দাঁড়ালেই আমার মনে হয় মন, যে কোনো মানুষের মন মানসিকতা খুব সুন্দর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। একটা ফটোটা নিয়ে দিয়ে বাচ্চা, এ আম্মু তুমি দাঁড়াও ওইখানে, তোমার একটা ছবি তুলি। এটা একটা ছবি
চলে গেছে।
আর এদিকে মেঘ তো প্রচুর পরিমাণে মেঘ, এই জন্য এইদিকে দৃশ্যটা অনেক সুন্দর। মনে হয় একটু পরেই বৃষ্টি নামবে।
মেঘ করেছে না এই পাশ, এইদিকে মেঘ, বৃষ্টি আসবে। এইদিকে প্রচন্ড আকারে মেঘ হইছে।
একটা কিনবি? হ্যাঁ, এটা কিনবি? হ্যাঁ, এইমাত্র মাছ উঠাই যে ছাড়তেছে। কিছু সংখ্যক মাছ পেয়েছে জেলে ভাইরা।
আর এটা হলো নবগঙ্গা নদী, আপনাদের তো বললাম। এখানে কোনো চমৎকার ভিউ থাকে, এখানে অনেক জেলে আছে। এখানে দেখেন সারি সারি জেলেদের মাছ ধরার নৌকা বাঁধা, সবাই করে মাছ ধরছে এবং সন্ধ্যার টাইমেও তারা মাছ ধরতে যায়। যেহেতু এখন অনেক প্রচণ্ড আকারে মেঘ হয়েছে, কোনো সময় বৃষ্টি এসে যেতে পারে, সেই জন্য দেখেন বেশিরভাগ জেলেরাই পারে তাদের নৌকা বাঁধা। ওই যে একটা জেলে নৌকা মাছ ধরছে এবং তারা কোনো মাছ কেবল জাল উঠিয়েছিল, মাছ তারা পেয়েছে। আর আজকে ভিডিওটি এ পর্যন্ত। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।